আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি ২০২৫ সালের নতুন বইয়ের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের কিছু অঙ্ক করে দেখাবো। আশা করি অঙ্কগুলো খুব সহজে এবং সুন্দর করে বুঝতে পারবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজ আমি এখানে অধ্যায় ৪ থেকে শুরু করব। আমাদের অধ্যায় ৪-এ রয়েছে যোগের ধারণা। এখানে আমরা পৃষ্ঠা ২৯-এ চলে গেলেই সেই অঙ্কগুলো দেখতে পারবো। তাহলে তোমরা সবাই পৃষ্ঠা ২৯ বের করে নাও। এখানে দেখো কি রয়েছে, আমরা ছবিতে দেখতে পাচ্ছি একটি শহীদ মিনার রয়েছে এবং একটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। এখানে বলেছে রাতুল ও মিতু শহীদ মিনারে ফুল নিয়ে এসেছে। রাতুল এনেছে ৩টি ফুল, মিতু এনেছে ২টি ফুল। তারা মোট কয়টি ফুল নিয়ে এসেছে? এখানে আমাদের কি বলেছে, রাতুল নিয়েছে ৩টি আর হলো মিতু নিয়েছে ২টি। তাহলে মোট কয়টি ফুল হলো? তাহলে এটা কি হবে? যোগ হবে। তাহলে আমরা যোগ করে এটা পেয়ে যাবো যে রাজু নিয়েছে ৩টি আর মিতু নিয়েছে ২টি। ৩টি আর ২টি যোগ করলে কত হয়? ১, ২, ৩, ৪, ৫টি। তাহলে তারা দুজন মোট ৫টি ফুল এনেছে। এতটুকু বুঝতে পেরেছ? আমরা নেক্সট পৃষ্ঠা দেখি সেখানে কি রয়েছে। এরপরে পৃষ্ঠা ৩০ আমরা দেখতে পাচ্ছি যে এখানে একসাথে কয়টি কলা আছে। এখানে প্রথমে ছিল ৩টি, তারপরে হলো ১টি। তাহলে একসাথে কয়টি কলা হলো? ১, ২, ৩, ৪, ৪টি। তাহলে আমরা মোটামুটি সবাই যোগের ধারণা আমাদের আছে। আমরা নেক্সট কিছু প্রশ্ন অঙ্কে চলে যাই, যেগুলো আমরা করলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবো। দেখো তো এখানে পৃষ্ঠা ৩১-এ কিছু আমাদের প্রশ্নের অঙ্ক রয়েছে। প্রথমে আছে ২টি আনারস ও একটি আনারস রয়েছে। তাহলে একসাথে কতটি আনারস রয়েছে? প্রথমে বলেছে কয়টি? ২টি। তারপরে বললো কয়টি? একটি। তাহলে ২টি আর একটি যোগ করলে কত হয়? ২ আর ১ যোগ করলে হয় ৩। তাহলে আমাদের কি হবে? একসাথে ৩টি আনারস আছে। তারপর এখানে দেখো কি আছে, বিড়াল আছে। একটি বিড়াল ও ৪টি বিড়াল, একসাথে কয়টি বিড়াল আছে? প্রথমে বলেছে একটি বিড়াল, তারপরে বলেছে ৪টি বিড়াল। তাহলে ১, ২, ৩, ৪। তাহলে টোটাল কয়টি হলো? ১, ২, ৩, ৪, ৫। তাহলে একসাথে কয়টি বিড়াল আছে? একসাথে ৫টি বিড়াল আছে। তারপরে দেখো লাস্টে এটা কি বলা আছে, ৪টি কাঁচা আম ও ৩টি পাকা আম, একসাথে কয়টি আম আছে? প্রথমে বলেছে ৪টি কাঁচা আম আছে আর পরে কি ৩টি পাকা আম আছে। তাহলে একসাথে কতটি আম হলো? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭। তাহলে আমরা লিখবো একসাথে ৭টি আম রয়েছে। দেখো পৃষ্ঠা ৩৪-এ আমরা কিছু প্রশ্ন অঙ্ক আবার পেলাম যে প্রথমে ২টি টমেটো ছিল, পরে আরও ৩টি টমেটো দেওয়া হলো, মোট কয়টি টমেটো হলো? তাহলে আসো আমরা এই অঙ্কগুলো করে দেখি। ১ নাম্বার, এখানে প্রথমে কি বলেছে যে প্রথমে ২টি টমেটো ছিল। তাহলে আমি এটা লিখব যে প্রথমে টমেটো ছিল, প্রথমে কয়টি টমেটো ছিল বলেছে? 2টি। তারপর বলেছে যে পরে আরও 3টি টমেটো দেওয়া হলো। তাহলে এটা লিখব যে পরে আরও টমেটো দেওয়া হলো 3টি। তারপরে এভাবে আমরা সোজা একটা দাগ দিয়ে দিব। আর এখানে আমি কেন এটা বলে ডট ডট, এটা কেন এরকম দিলাম, যখন আমার উপরের কথাটা আমি সেম কথাটা যদি আমি নিচে লিখতে চাই, যেমন এখন আমি টমেটো লিখতাম, টমেটো কথাটা না লিখে আমি টমেটো বরাবর ডট ডট দিয়ে দিলাম। এখানে আমরা উপরেরটার পরিবর্তে আমরা এখানে যখন আমরা একই কথা তার বরাবর নিচে লিখবো সেখানে আমরা ডট ডট ব্যবহার করতে পারি। তাহলে এখন আমাকে আগে দেখতে হবে যে প্রশ্ন আমার কাছে কি চেয়েছে। প্রশ্নে আমার কাছে চেয়েছে যে মোট কয়টি টমেটো হলো। তাহলে আমরা এই কথাটাই এখানে আমরা লিখব যে মোট টমেটো হলো। আর এই জায়গায় একটা জিনিস দিতে কখনোই ভুলবে না, সেটা হলো চিহ্ন। আমরা যদি এখানে যোগ করি তাহলে যোগ চিহ্ন দিব, আর যদি বিয়োগ করি তাহলে অবশ্যই বিয়োগ চিহ্ন দিব। কিন্তু প্রশ্ন অঙ্ক আমাদের এটা মাস্ট বি দিতে হবেই। তাহলে এখানে দেখো 2 আর 3 যোগ করলে কত হয়, উপরে আছে আমার কত 2, 1 2, তারপর আছে কত 3, 1 2 3, তাহলে কত হলো 1 2 3 4 5, 5টি। বা তোমরা যারা আঙুলে কাউন্ট করতে পারো, দেখো প্রথমে আছে কত 1 2, তারপরে আছে কত 3, 1 2 3, তাহলে টোটাল কত হলো 1 2 3 4 5। তাহলে অবশেষে আমরা এখানে কি করব, অঙ্ক শেষে অবশ্যই আমরা এখানে উত্তর বসিয়ে দিব। উত্তর 5টি। এরপরে দেখো 2 নাম্বারটিতে কি বলা আছে যে একটি পার্কিংয়ে প্রথমে 2টি গাড়ি ছিল, পরে আরও 2টি গাড়ি এলো। পার্কিংয়ে এখন কয়টি গাড়ি আছে? প্রথমে কি বলেছে 2টি ছিল, পরে আরও 2টি আসলো, তাহলে এখন একত্র কতগুলো গাড়ি হলো আমরা সেটা বের করব। তাহলে দিয়ে দিলাম 2 নাম্বার। এখানে প্রথম লাইনটিতে কি লেখা আছে যে একটি পার্কিংয়ে প্রথমে 2টি গাড়ি ছিল। তাহলে আমি লিখব যে প্রথমে গাড়ি পার্কিংয়ে ছিল দুইটি। তারপর কি বলেছে? পরে আরও গাড়ি এলো। তাহলে লিখবো যে পরে আরও গাড়ি এলো। কতটি এলো? দুইটি। তাহলে এখন আবার আমরা এটা কী করব? যোগ করব, তাই যোগ চিহ্নটি দিয়ে দিব। তাহলে এখানে লিখব সুতরাং কি বলেছে? পার্কিং এখন কয়টি গাড়ি আছে, এ কথাটি লিখব, শুধু কয়টি এ কথাটা লিখব না, লিখব পার্কিংয়ে গাড়ি আছে 2 আর 2 যোগ করলে কত হয়? 1 2, আবার 1 2 1 2 3 4, 4টি। তাহলে এখন আমি উত্তর লিখে দেব। উত্তর আমাদের এখানে যেটা আসবে সেটি আমাদের উত্তর কী হবে? 4টি। দেখো 3 নাম্বারটিতে কি বলা আছে যে মিনার কাছে প্রথমে 5টি আম ছিল, এরপর তাকে আরও 3টি আম দেওয়া হলো, এখন তার কাছে কয়টি আম আছে? প্রথমে 5টি ছিল, পরে তাকে আরও 3টি দেওয়া হলো। তাহলে এখন আমরা যোগ করলে আমরা পেয়ে যাবো যে তার কাছে এখন মোট কয়টি আম আছে। 3 নাম্বার আমরা এখানে প্রথমে কি লিখব যে মিনার কাছে প্রথমে আম ছিল, কতটি আম? 5টি। তাকে আরও আম দেওয়া হলো 3টি। এখন আমরা যোগ চিহ্নটা দিয়ে দেব, কারণ আমরা এখানে যোগ করছি। সুতরাং এখানে কি লিখব? আমাকে বলেছে যে এখন তার কাছে কয়টি আম আছে, তাহলে আমরা এখন এ কথাটাই লিখব যে এখন তার কাছে আম আছে।
কয়টি? এখানে উপরে আছে 5, 1 2 3 4 5, তারপর এখানে আসলো কত? 3, 1 2 3, তাহলে কত হলো? 1 2 3 4 5 6 7 8, তাহলে আসলো কত? 8। তাহলে এখন তার কতগুলো আম আছে? 8টি। আমাদের কাছে এখানে যেটা উত্তর আসবে সেটা আমরা এখানে লিখব যে উত্তর 8টি। পরীক্ষার সময় অবশ্যই মনে করে এখানে আমাকে চিহ্ন দিতে হবে আর উত্তর কিন্তু অবশ্যই লিখতে হবে, না হলে অনেক সময় আমাদের নাম্বার কেটে দেয়। এখানে পৃষ্ঠা 35-এ দেখো যে কি বলা আছে। এখানে একটি গাছে দুটি পাখি ছিল, কিছু সময় পর গাছে আরও 7টি পাখি এসে বসলো। এখন গাছে এখন কয়টি পাখি আছে? দুটি ছিল, পর 7টি এসে বসলো। তাহলে এখন আমরা যোগ করলে পেয়ে যাব যে এখন গাছে কতগুলো পাখি রয়েছে। এটা হচ্ছে পৃষ্ঠা 35-এর। আমরা এখানে যে কথাটি আছে সেটি লিখব যে একটি গাছে পাখি ছিল, কতটি? 2টি। কিছু সময় পর গাছে আরও 7টি পাখি এসে বসলো। আমি এভাবে লিখতে পারি, আরও পাখি এসে বসলো। কতটি পাখি এসে বসলো? 7টি। সোজা এভাবে দাগ দিয়ে দেব, চিহ্নটা দিয়ে দেবো, কারণ এখানে আমরা কি করব? যোগ করব। কারণ আমার কাছে জানতে চেয়েছে যে এখন মোট কয়টি পাখি আছে। তাহলে এখানে সুতরাং বলাই আছে এখানে যে গাছে এখন কয়টি পাখি আছে, এটাই লিখব। গাছে এখন পাখি আছে কয়টি? ওপর আছে আমার 2, 1 2, তারপর আছে কত? 7, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 8 9, 7 আর 2 যোগ করলে কত হয়? 9টি। তাহলে এখন এটাই উত্তর হবে, উত্তর 9টি। পরের অঙ্কটিতে এখানে কি বলা আছে? প্রথমে 4টি বেগুন ছিল, তিশার মা পরে আরও 6টি বেগুন কিনলেন, এখন কয়টি বেগুন হলো? এটা কি হবে? যোগ হবে। আমি 2 নাম্বারটি শুরু করলাম। এখানে আমি প্রথমে কি লিখব? যে প্রথমে বেগুন ছিল, প্রথমে বেগুন ছিল কতটি? 4টি। প্রথমে কয়টি বেগুন ছিল? 4টি। তারপর এখানে কি বলেছেন যে তিশার মা পরে আরও 6টি বেগুন কিনলেন, তাহলে লিখতে হবে আরও বেগুন কিনলেন। এত বড় কথা না লিখে আমরা শুধু এতটুকু লিখতে পারি যে আরও বেগুন কিনলেন 6টি। এটাও যোগ চিহ্ন দিয়ে দিলাম। সুতরাং এখানে কি বলেছে, এখন কয়টি বেগুন হলো? এখন বেগুন হলো 6 আর 4 যোগ করলে কত হয়? প্রথমে 1 2 3 4, তারপর আসছে কত? 6, 1 2 3 4 5 6। তাহলে টোটাল কত হয়? 1 2 3 4 5 6 7 8 9 10। 10টি। উত্তর 10টি। এখানে কিছু আমাদের যোগ রয়েছে যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে রয়েছে। 5 আর 1 যোগ করলে কত হয়? 5 আর 1 যোগ করলে 5 আর 1 6। এখানে আছে কত? 1 আর 3। প্রথমে 1, তারপর 1 2 3, তাহলে কত হলো? 1 2 3 4। তারপর এখানে আছে 3 আর 2, 1 2 3, তারপর কত? 2 1 2। তাহলে টোটাল কত হলো? 1 2 3 4 5। তাহলে আমরা এভাবে আঙ্গুল গুনে গুনে আমরা এখানে বাকি অঙ্কগুলো করতে পারি, যোগগুলো। পৃষ্ঠা 37 আমরা কিছু দেখতে পাচ্ছি শূন্যের সাথে যোগ। সবসময় একটা কথা মনে রাখবে, শূন্যের সাথে আমরা যোগ করি, বিয়োগ করি। যোগ বিয়োগের সময় শূন্যের সাথে আমরা যার সাথে যোগ করব সেটাই হবে। যেমন 4-এর সাথে এখানে শূন্য যোগ করলে আমার অ্যান্সার আসবে কত? 4। 6-এর সাথে শূন্য যোগ করলে 6, 3-এর সাথে শূন্য যোগ করলে 3, 8-এর সাথে শূন্য যোগ করলে 8, 5-এর সাথে শূন্য যোগ করলে 5, মানে যার সাথেই যোগ করব সেটাই হবে। 9-এর সাথে শূন্য যোগ করলে 9, 10-এর সাথে শূন্য যোগ করলে 10, 7-এর সাথে শূন্য যোগ করলে 7, আর শূন্যর সাথে শূন্য যোগ করলে 0। তাহলে আমরা কি বুঝলাম? যোগ বিয়োগের সময় শূন্যর সাথে যেটা থাকবে সেটাই বসবে। এখানে কি রয়েছে? পৃষ্ঠা 39-এ আবার কিছু যোগ রয়েছে, আমরা সেই যোগগুলো আবার আঙ্গুলে কাউন্ট করে আমরা করতে পারবো। যেমন 5 আর 4 আছে, 5 আর 4 যোগ করলে কত হয় সেটা আমরা হাত দিয়ে কাউন্ট করব।
1 2 3 4 5, পরে 4, 1 2 3 4, তাহলে টোটাল কত হলো? 1 2 3 4 5 6 7 8 9। তাহলে আমরা কি লিখে দেব? 5 আর 4 যোগ করে হয় 9। 5 আর 2 যোগ করলে কত হয়? 5 6 7। শূন্যর সাথে 0 যোগ করলে শূন্যই হবে। 3-এর সাথে 3 যোগ করলে কত হবে? প্রথমে আছে 1 2 3, আবার 3 1 2 3, 1 2 3 4 5 6। এগুলো এভাবে করে আমরা বাকি সবগুলো অঙ্ক করে ফেলবো। আশা করি তোমরা সবাই অঙ্কগুলো পারবে এবং বুঝতে পেরেছো। আর এখানে আমাদের বলেছে যোগ করি ও দাগ টেনে মিল করি। 3 আর 2 যোগ করে 5 হয়েছে, তাই 5-এ দিয়েছে। 5 আর 4 যোগ করলে হয় 9, তাহলে আমরা 5-এর সাথে 9 যোগ করে দেব। 9 আর 1 যোগ করলে হয় 10, তাহলে আমরা এটার সাথে 10 যোগ করে দেব, মানে দাগ টেনে মিলিয়ে দিব। 6-এর সাথে 0 যোগ করলে হয় 6, আমরা 6-এর সাথে 6 মিলিয়ে দিলাম। 4-এর সাথে 3 যোগ করলে হয় 7, এখন আমরা 7 কোথায়? এখানে। এভাবে করে 7-এর বক্সের সাথে মিলিয়ে দিব। 8-এর সাথে 0 যোগ করলে হয় 8, এখানে আবার আমরা বক্স এটার সাথে এটা মিলিয়ে দেব। এভাবে করেই এগুলো করতে হবে। এগুলো তোমরা একা একা চেষ্টা করবে, আশা করি তোমরা অঙ্কগুলো পারবে। কথা আমি বলে দিচ্ছি, অনেকেই আমাকে কমেন্ট করেন যে প্রশ্ন অঙ্কগুলোতে কি কথাগুলো আরও কমিয়ে দিলে হয় না, বা কথাগুলো না লিখলে হয় না। প্রশ্নের অঙ্কে যদি উত্তরের মধ্যে আপনি ডিটেলস না লিখেন তাহলে কিভাবে হবে? অবশ্যই প্রশ্নের অঙ্কের মধ্যে আমাকে ডিটেলস বলে সেগুলো লিখতে হবে। অনেকে এইসব প্রশ্ন করে থাকেন। আমাদের পৃষ্ঠা 41-এ কিছু যোগের অঙ্ক আছে, প্রশ্ন অঙ্ক, সেগুলো আজকে আমি আর করাবো না, তাহলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। আমি ইনশাল্লাহ নেক্সট ক্লাসে পৃষ্ঠা 41-এর যোগের অঙ্কগুলো করে দেখাবো। আর আজকে যতটুকু করেছি অবশ্যই অঙ্কগুলো ভালো মতো দেখলে বাচ্চারা বুঝতে পারবে। তাহলে আজ এ পর্যন্তই। আমার সাথে তখন থাকার জন্য thank you so much, and অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।